একশো কোটি টাকা দিলেও জুনিয়র সাকিবকে শিখা ছাড়বে না। জুনিয়র সাকিবকে নিয়ে আমি সংসার করব, না হলে কাউকে করতে দেব না। অলরেডি কিন্তু শিখা কিন্তু অ্যারেস্ট হয়েছে।
কোটি টাকা দিল আমি তার ছাড়বো।
মানে একশো।
আচ্ছা, আমার প্রশ্ন, তাহলে তো আমি তো খারাপ।
তো এই ভিডিওটাতে দেখেন, আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিল একশো কোটি টাকা দিলেও জুনিয়র সাকিবকে শিখা ছাড়বে না। তার প্রমাণ কিন্তু দিল আজকে। সে বলেছিল যে প্রয়োজনে জুনিয়র সাকিবকে নিয়ে আমি সংসার করব, না হলে কাউকে করতে দেব না। আসলে এই যে এই বিষয়গুলো আসলেই আজকে একজন নারী নারী হয়ে একজন ছেলেকে যেই মানে একটা ছেলের জীবন নষ্ট করে দিল, আসলে এইটা কেন আমি বুঝলাম না। শিখা, আমি জানি যে শিখা ও ওর একটু বদমেজাজ আছে, কিন্তু এত খারাপ আমি এইটা জানতাম না। আসলে একটা ছেলের মানে একটা ছেলের যেটা আসলে কি বলবো, একজন পুরুষের পুরুষ অঙ্গ কেটে ফেলা মানে তাকে মানে তাকে অর্ধেক মৃত্যুদণ্ড দেওয়া। এখন বাকিটা আল্লাহ পাক জেনে এখন মৃত্যুর সাথে পাঙ্গা নিচ্ছে, মৃত্যুর সাথে শয্যায় শুয়ে আছে। এখন এই যে জুনিয়র সাকিবের মা আছে। আসলে আমি এইটা অবশ্যই যেই পুলিশটা যে পুলিশ ওনাদের অ্যারেস্ট করেছে, অলরেডি কিন্তু শিখা কিন্তু অ্যারেস্ট হয়েছে, কিন্তু আমার মনে হয় যে অবশ্যই এটা শাস্তি হওয়া উচিত, কারণ দেশে আইন রয়েছে। ভাই তুই সংসার করবি না ঠিক আছে, সংসার না করলে তার তো সংসার না করলে ডিভোর্স দিয়ে যে বা সেটা মানে মানুষজন নিয়ে যেভাবে হোক ভালো হোক যেভাবে হোক। আমি এখন আসলে এই কথাগুলো কেন বলছি যে আমি একটা ছেলে, মানে আমি কিন্তু অনেকবার গিয়েছি জুনিয়র সাকিবের বাসায় গেছি, শিখার সাথে কথা বলেছি, কিন্তু এমন একটা ঘটনা ঘটাইলো যে এটা কিন্তু মানে অবিশ্বাস, এমন আমি কল্পনা করতে পারতেছি না। এই ঘটনাটা যদিও সোশ্যাল মিডিয়া অনেকে জানেন, আসল ঘটনা জানেন না। আসলে যখন দেখছে যে সাকিবকে শিখাই কিন্তু কয়েকবার জেলে দিচ্ছে। বি পজিটিভ, আসলে আমাদের সাকিবের খুব জরুরি রক্ত প্রয়োজন, বি পজিটিভ অবশ্যই যদি কারো থেকে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন খুব শিগগিরই। আসলে এই যে এই যে একটা ছেলের যে জীবন নষ্ট করে দেওয়া, আসলে বাঁচা মরা আল্লাহ পাক ভালো জানে। তো আমি অবশ্যই প্রশাসন বাহিনী এবং যারা যারা অবশ্যই ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, যাতে করে এই মহিলার শাস্তি হয়। মানে এমন হতে পারে যে এইভাবে আসলে এমনিই কিন্তু পুরুষ কিন্তু নির্যাতিত হচ্ছে, এই আজকাল কিন্তু শুধু পুরুষ নির্যাতিত হচ্ছে, প্রতিটা সংসারে প্রতিটা দেশেই কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে, যেখানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই। নারী নির্যাতন আইন রয়েছে বলে তাই কি তাই বলে কি নারী যা খুশি তা করবে? এটা আসলেই কারণ আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যদি আপনি শিক্ষার কথা বলছি, তুমি সংসার করবে না, বেশ ভালো কথা ভাই, বেশ ভালো কথা, এই জন্য একটা ছেলের জীবন নষ্ট করে দিবা। তুমি একসময় বলছিলে যে কোটি টাকা দিলে ওর আমি ওর পিছন ছাড়বো না, প্রয়োজন ওকে মেরে আমি হাসপাতাল জেলে যাবে। আসলে এইটা আসলে আমি জানি না এটা কতটুকু যুক্ত রয়েছে, এটা কি কোনো সুস্থ মানুষ? আমার মনে হয় যে পুরো নেশাখোর, ও একটা নেশাখোর, সবসময় নেশা করে থাকে, যে জন্য এই কাজটা করেছে। তবুও যে পুলিশ বাহিনী অ্যারেস্ট করেছে, আমার মনে হয় যে অবশ্যই ওর শাস্তি হওয়া উচিত এবং সর্বোচ্চ মৃত্যুদণ্ড শাস্তি হওয়া উচিত। কারণ একটা ছেলেকে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে রেখে সে সে বলছে সে করে নাই। আমার কাছে একটা ভিডিও আছে যেখানে বলছিল, আমি বললাম যে এক কোটি টাকা দিল সাকিবের পিছন ছাড়বে না। তো অবশ্যই আসলে মানুষ ভালো মন্দ মিলে অনেকের ভালো দিক আছে, খারাপ দিক আছে, তবুও তো আমরা মানুষ, মানুষ মানুষের জন্য। আমার মনে হয় যে প্রতিনিয়ত পুরুষ নির্যাতিত হচ্ছে, নারী নির্যাতন আইন রয়েছে, পুরুষ নির্যাতন আইন নাই। অবশ্যই এই পুরুষ নারী যদি এইভাবে প্রতিনিয়ত যদি পুরুষদের উপরে এইভাবে যদি হামলা করে, তাহলে অবশ্যই আমরা যারা পুরুষ রয়েছি আমাদের অবশ্যই একটা পুরুষ আইন করা উচিত। কারণ নারী চাইলেই সব কিছু করে, পুরুষ তো আমি তো জানি সাকিব যে বিয়ে করছিল, আসলেই একটা একটা কি বলে একটা জালের মধ্যে আটকে গেছিল, সংসার করছে, আসলে সংসার তো জোর করে হয় না, তাই না? তারপরেও সংসার করছে। এখন আজকের যে পরিণতি, অবশ্যই আমি এটার শাস্তি চাই এবং অবশ্যই শিখার যেন, শিখা শুধু শিখা না, শিখার মতো আরা আরও যে মেয়েরা রয়েছে তাদেরও অবশ্যই যেন এই ধরনের শাস্তি হয়।